আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি ইটালির ভেনিস থেকে। তো আমি আমার অভিজ্ঞতা থেকে, আমি বিগত দুই বছর যাবৎ শিপে কাজ করতাম। তো ওই অভিজ্ঞতা থেকে যে জিনিসগুলি শিপের কাজে ঢোকার জন্য ইম্পর্ট্যান্ট, ওই জিনিসগুলোর কিছু নাম আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ইটালিয়ান নাম কীভাবে ইটালিতে কী বলে ওই জিনিসগুলি, এবং যেগুলি অনেক ইম্পর্ট্যান্ট প্রথম অবস্থায় এগুলি জান জানাটা অনেক দরকারি একটা লোকের জন্য যারা শিপের ভিতরে কাজ করে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা একে একে শুরু করি। আমাদের যে নামগুলি অনেক ইম্পর্ট্যান্ট, ওই নামগুলি জানার চেষ্টা করি, জানার চেষ্টা করি, যাতে আমরা কাজে লাগলে সহজে আমরা জিনিসগুলি খুঁজে বের করতে পারি এবং সহজে আমরা ভালো কিছু করতে পারি শিপে। নামগুলি জানলে অনেক সহজ হবে। চলো আমরা শুরু করি। এক নাম্বার হলো দাদো। এটা হলো সিঙ্গুলার দাদো, প্লুরাল দাদি, মানে একটাকে দাদো বলে, অনেকগুলোকে দাদি বলে। সো এটাকে বাংলায় আমরা নাট বলি, ইটালিয়ান ভাষায় দাদো বলে। দুই নাম্বার হলো পাইপ। পাইপ ইটালিতে তুব্বো বলে, একটাকে তুব্বো বলে, একের অধিক হলে এটাকে তুব্বি বলে, প্লুরাল যেগুলি। ইটালিতে এরকম সিঙ্গুলার প্লুরাল অনেক চেঞ্জ হয়। তিন নাম্বার হলো ফেররো, মানে লোহা। যে কোনো লোহার পিসকে ইটালিয়ান ভাষায় ফেররো বলে। মানে এরকম অনেক কিছুই দরকার আছে। এটা হলো ফেররো। পুরা শিবই তো লোহা দিয়ে তৈরি হয়, তো লোহাকে ইটালিয়ান ভাষায় ফেররো বলে। এটা হলো ভিতি, এটাকে ইটালিয়ান ভাষায় ভিতি বলে। এটা হলো আবিতাতরে, যেটা দিয়ে আমরা কোনো নাটটা টাইট দিয়ে থাকি, এটা হলো আবিতাতরে। এটাকে ইটালিয়ান ভাষায় বলা হয় ইলেকট্রোদো, যেটা দিয়ে মূলত জ্বালা করা থাকে, জ্বালাই করা হয় লোহা বা এটার বিভিন্ন টাইপ আছে, তো এটাকে ইলেকট্রোদো বলে। আর এটা হলো জ্বালাই করার যে মেশিনটা, এটাকে বলা হয় সালদাত্রিচে। ইটালিয়ান ভাষায় বলা হয় কি সালদাত্রিচে। তো এটা যেটা দিয়ে আমরা মূলত সালদারি বা জ্বালা করে থাকি, এটাকে বলা হয় সালদাত্রিচে। এবং ইটালিয়ান ভাষায় হাতুড়াকে বলা হয় মার্তেল্লো, মার্তেল্লো। তো এইগুলো অনেক ইম্পর্ট্যান্ট। এটার নাম হলো মার্তেল্লো, এটা অনেক কাজে ব্যবহার করা হয়। এটা হলো সালদারে, মানে জ্বালাই করাকে সালদারে বলা হয়। ইটালিয়ান ভাষায় জ্বালাই করাকে সালদারে বলা হয়। তো এটাও ইম্পর্ট্যান্ট, জানা থাকা দরকার। এটা তো আরও ইম্পর্ট্যান্ট। এটাকে অনেকগুলোকে কাঁচা ভিতে বলা হয় আর একটাকে কাঁচা ভিতা বলা হয়।
এটার যেগুলি তারা সিস্টেম, মাথাটা উপর দিয়ে স্টার সিস্টেম, এটাকে বলা হয় কাঁচাবিতা স্ট্যালো। আর যেটা সোজা থাকে এটাকে বলা হয় কাঁচাবিতা দ্রিত।
এটাও ইম্পর্টেন্ট। এটাকে ইটালিয়ান ভাষায় বলা হয় রন্দেল্লো। একটাকে বলা হয় রন্দেল্লো, একের অধিক হলে বলা হয় রন্দেল্লি, যেটা কিনা আমাদের নাটের পিছনে ব্যবহার করা হয়।
সো ওকে, এরকম অনেক ইম্পর্ট্যান্ট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।